ছোটবেলায় আমার মাথায় কিছু প্রশ্ন এসেছিল আমি শিও সেই প্রশ্নগুলো আপনার মাথাতেও এসেছিল যেমন তেল মাখা বাঁশে বাঁদর কেন উঠবে ফুটো চৌবাচ্চায় জল কেন ভরা হবে পিতা পুত্রের বয়স নিয়ে এত ঝামেলা করার কি আছে প্রশ্নগুলো নিশ্চয়ই চেনা যাচ্ছে নিশ্চয়ই আপনারাও আমার মতো চোখের জল ফেলতে ফেলতে মাথা চুলকেছেন এই অঙ্কগুলো করার সময় না ভয় পাওয়ার কিছু নেই আজ অঙ্ক না আজ বরং গল্প করি এই বিখ্যাত অঙ্ক বই নবগণিতের স্রষ্টা বাংলার পিথাগোরাস গোরাস কেশব চন্দ্র নাগকে নিয়ে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন আমি দীপেন্দু দ্য নিউজ বাংলা লাইফে আপনাদের স্বাগত জানাই আঠেরোশো তিরানব্বই এর দশই জুলাই রথযাত্রার দিন হুগলির গুড়াপের নাগপাড়ায় জন্ম হয় কেশব নাগের। বাবা রঘুনাথকে হারান শিশু বয়সেই মা সুন্দরী দেবীকে নিয়েই শুরু হয় কঠিন লড়াই ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি প্রচুর ঝোঁক ছিল কেশবের যেই গ্রামে থাকতেন সেখানে ভালো স্কুল ছিল না বলে রোজ তিন মাইল করে মোট ছ মাইল হেঁটে স্কুলে যেতেন আর আসতেন মোটামুটি ভোরবেলা থেকে সন্ধেবেলা অবধি তার স্কুল যাওয়া স্কুল করা আর স্কুল থেকে আসাতেই লেগে যেত নিজের পড়াশোনার সময় পেতেন শুধু এই রাত্রিকটুকুই একদিন বালক কেশব গঙ্গার পারে বসে আছে দেখছেন এক বড় গোফওয়ালা ভদ্রলোক এক ইলিশ মাছওয়ালার সঙ্গে দরদাম করছেন ভদ্রলোক মাছওয়ালাকে জিজ্ঞাসা করছেন যে ইলিশের মন দেড়শো টাকা হলে একটা আড়াইশেরই ইলিশের দাম কত পড়বে কেশবের ঠোঁটের গোড়ায় একদম নিষ্পিস করছে উত্তর ফস করে বলেই বসল ন টাকা না ভদ্রলোক কেশবের কাছে এগিয়ে আসেন জিজ্ঞাসা করেন নাম কি তোমার কোন স্কুলে পড়ো কেশব উত্তর দেয় ভদ্রলোক বললেন তোমার স্কুলের হেড স্যারকে বলো যে তোমার পড়াশোনার খরচ আর বই খাতা পুরোপুরি ফ্রি করে দিতে আর আমার নাম বলো তারপরে ভদ্রলোক নিজের নাম বললেন তিনি হলেন আর কেউ নন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় ব্যাস সেই শুরু এরপর থেকে আর ফিরে তাকাতে হয়নি কেশবকে একই সঙ্গে পড়াশোনা আর শিক্ষকতা এই দুই করতে হয়েছে কেশবকে রিপান কলেজে পড়াশোনা আর সঙ্গে যোগেশ্বর স্কুলে মাস্টারি আর প্রাইভেট টিউশন কেশবচন্দ্রের জীবনটা ছিল সংগ্রামে ভরা শুধু অঙ্ক নয় তিনি উচ্চশিক্ষা করেন সংস্কৃতেও আর শিক্ষক হিসাবে তার মূল মন্ত্র ছিল কিভাবে অঙ্ক নিয়ে ভীতিটাকে করা যায় সেই জন্যই তিনি অঙ্কের সঙ্গে সঙ্গে জুড়ে দিতেন একটা করে গল্প আর সেখান থেকেই এসেছে পিতা পুত্র তেল মাখা বাঁশ আসাম চা দার্জিলিং চা গরু মোষ বিক্রি এই সমস্ত অঙ্কগুলো ধীরে ধীরে শিক্ষক হিসাবে যথেষ্ট সুনাম হয় কেশব এরপর কিশেনগঞ্জ স্কুলে গণিতের শিক্ষক ও পরে বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলেও অঙ্কের শিক্ষক হিসেবে শিক্ষকতা করেন তিনি এমন এমনকি মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী ঘরের ছেলেদের জন্য টিউটার হিসেবে নিযুক্ত করেছিলেন কেশবকে তার জন্য খুলে দিয়েছিলেন রাজবাড়ির বিশাল লাইব্রেরি শিক্ষক হিসাবে কেশবচন্দ্রের সুখ্যাতির কথা পৌঁছায় স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের কানেও তার মনে পড়ে যায় বেশ কয়েক বছর আগের বালক কেশবের সঙ্গে তার সাক্ষাতের কথা তিনি আর সময় নষ্ট না করে কেশবচন্দ্রকে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে অঙ্কের শিক্ষক হিসাবে নিয়ে আসেন সুদীর্ঘ কর্মজীবন শেষে এখান থেকেই তিনি প্রধান শিক্ষক হিসাবে অবসর গ্রহণ করেন উনিশশো থেকে উনিশশো মিত্র ইনস্টিটিউশনের তখন স্বর্ণযুগ কেশব চন্দ্র ছাড়াও তখন শিক্ষক হিসাবে কবিশেখর কালিদাস রায় জানকীনাথ শাস্ত্রী যতীন্দ্র কৃষ্ণ মিত্র দেবীপ্রসাদ রায় যদি ফ্রেমের চশমা পরে গায়ে খদ্দরের পাঞ্জাবি ধুতিতে গটগট করে হাঁটতেন কেশব বাবু ক্লাসে ঢুকেই গম্ভীর গলায় বলতেন সিম্প্লিফাই আর বোর্ডে লিখে দিতেন একটা অঙ্ক আর তারপর কোনো ছাত্রকে ডেকে বোর্ডেই অঙ্কটা কষতে বলতেন পুরোটাই করতে দিতেন ভুল হলেও কিছু বলতেন না হয়ে গেলে ভুল হওয়া অংশটুকু চিহ্নিত করে সেটা মুছে ঠিক করে দিতেন তিনি কেশবচন্দ্র ছিলেন আপাদমস্তক রসিক মানুষ তার রসবোধ তার পড়ানোর মাঝেও প্রকাশ পেত একবার একটা ঘটনা ঘটে একটা বৃত্তের কেন্দ্র ও থেকে বৃত্তের পরিধি আহ উপরে একটা বিন্দু এক্স পর্যন্ত একটা রেখা টেনে জিজ্ঞাসা করলেন তাহলে এটা কি হলো নানা জনের নানা রকম উত্তর এলো শেষে কেশবচন্দ্র মুচকি হেসে বললেন ও আর এক্স মিলে তো হলো অক্স মানে ষাঁড় একদিন নিজের একটা বই ছাত্রদের দিকে দেখিয়ে বললেন যে এই তিন টাকার বইটা পাঁচ টাকায় বিক্রি করলে আমার কত লাভ থাকবে সব ছাত্ররা সমস্যারে উত্তর দিল দু টাকা মাস্টারমশাই বললেন গাধা পাঁচ টাকাই তো লাভ কারণ আমাকে তো আর এই বইটা কিনতে হয়নি এটা তো আমার নিজের বই এক বাড়িতে কেশবচন্দ্র টিউশানি দিচ্ছেন ছেলেটার মাথায় কিছুতেই অঙ্ক ঢোকে না ছাত্রের বাবা মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন যে ছাত্রের পড়াশোনা কেমন বুঝছেন কেশবচন্দ্রের উত্তর কালী পুজো আসছেন দেখবেন এই ছেলে যেন বাইরে বেরিয়ে না যায় মায়ের সামনে সবাই বলি দিয়ে দেবে এই রকমই রসিক মানুষ ছিলেন কেশবচন্দ্র শুধু পড়াশোনা নয় স্বামী বিবেকানন্দ মা সারদা সবার স্নেহধন্য ছিলেন কেশবচন্দ্র এমনকি মা সারদা তাকে নিজের পাদুকাও দিয়েছিলেন সেটা এখনো পর্যন্ত রাখা আছে গুড়াপের রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দের বাণী মেনে তিনি ছিলেন অসাধারণ ফুটবল প্রেমী আজীবন মোহনবাগানের সদস্যও ছিলেন কেশবচন্দ্র মোহনবাগান হেরে গেলে সেদিন ছাত্রছাত্রীদের কপালে ছিল বেশ দুর্ভোগ কঠিন কঠিন অঙ্ক দেওয়া থেকে শুরু করে বিপুল রাগ এই সমস্ত কিছুতে তটস্থ থাকতো ছাত্র সেদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিতেন কেশব চন্দ্র মানে অসাধারণ খাদ্য রসিক ছিলেন কেশবচন্দ্র তার ছাত্র প্রণব কুমার বসু বলেন মাছের মাথা খাওয়ায় কেশবচন্দ্রের জুড়ি মেলা ভার ছিল

তার ছাত্র মিত্র ইনস্টিটিউশনে থাকাকালীনই তার বিরুদ্ধে একবার অঙ্ক করানো নিয়ে অভিযোগ ওঠে কেসিনাগের অঙ্ককশার গতির সঙ্গে মানিয়ে উঠতে পারতো না ছাত্ররা তাই দল বেঁধে স্কুলের তৎকালীন প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানায় তারা প্রধান শিক্ষককে তারা বলে কেশব স্যারের পড়ানো বুঝতে পারছে না কোনো ছাত্র শুনে প্রধান শিক্ষক হেসে ফেলেছিলেন পরে অঙ্কের শিক্ষকও বদলে দিয়েছিলেন কিন্তু পরবর্তীকালে ছাত্ররা বুঝতে পারে আখেরে ক্ষতিটা তাদেরই হয়েছে তারাই স্যারের যোগ্য ছাত্র হয়ে উঠতে পারেনি কালক্রমে কবিশেখর কালিদাস রায়ের সঙ্গে কেশবের আলাপ বেশ ঘনিষ্ঠ হয় এবং রীতিমতো বন্ধুত্ব হয়ে যায় তখন কালিদাস রায়ের বাড়িতে বসত সাহিত্যিকদের আড্ডা রসচক্র সাহিত্য সংসদ সেখানে আসতেন কারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তারপর শৈলজানন্দ মুখোপাধ্যায় জলধর সেন এরকম বিখ্যাত বিখ্যাত সাহিত্যিকরা সেখানে নিয়মিত আসতেন সেখানে মধ্যবণী ছিলেন শরৎচন্দ্র আস্তে আস্তে কেশবচন্দ্র সেখানের অন্যতম সদস্য হয়ে ওঠেন একদিন এই রকম আড্ডা মারতে মারতেই শরৎচন্দ্র কেশবকে বলেন যে অঙ্কের একটা বই লিখতে তখন কেশবচন্দ্র বিষয়টাকে খুব একটা পাত্তা টাত্তা দেননি তারপরে একদিন তাকে প্রায় চেপেই ধরেন কবিশেখর কালিদাস ক্লাস ফাইভ এর জন্য বই লেখার কথা বলেন বাবু বলেন যে তুমি ক্লাসে যেভাবে অঙ্ক করাও আর ছেলেরা যেভাবে চুপ করে ওই শুকনো খড়কুটো গোগ্রাসে গেলে দেখে তো মনে হয় ভাই তুমি মানে তুমি গল্প লেখা শেখাচ্ছ তাহলে নিজে লিখতে পারবে না কেন ব্যাস এই কথাতেই কেশবচন্দ্রের মনটা ঘুরে যায় শুরু হলো পাণ্ডুলিপি তৈরির কাজ তখন তিরিশের দশকের মাঝামাঝি প্রকাশিত হয় নব পাটিগণিত প্রকাশক ইউএন ধর অ্যান্ড সান্স কিছুদিনের মধ্যেই পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে অসম্ভব জনপ্রিয় হয়ে ওঠে বইটা পাঠ্যপুস্তক হিসেবেও স্বীকৃতি পায় এই বই কেশবচন্দ্র নাগ থেকে তিনি হয়ে গেলেন কেসি নাগ শরৎচন্দ্র তার নাম দিলেন গণিত শিল্পী এইভাবেই নানাভাবে বাঙালি ছাত্রদের জীবনে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেলেন কেসি নাগ উনিশশো সালে তার মৃত্যুর পর বাংলার শিক্ষিত মহলে নেমে আসে দুঃখের ছায়া কিন্তু তিনি অমর হয়ে রয়েছেন বাঙালি ছাত্রছাত্রীদের মনে ভয়ে ভালোবাসায় তিনি হয়ে উঠলেন বাঙালির সব থেকে প্রিয় অঙ্কের শিক্ষক কেমন লাগলো কেশবচন্দ্রনাথকে নিয়ে এই অজানা তথ্য আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দ্য নিউজ বাংলা লাইফের কমেন্ট সেকশনে আর দেখতে থাকুন দ্য নিউজ বাংলা লাইফ দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র দ্য নিউজ বাংলা লাইফে